নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পোস্ট অফিসে আবারও বেশ কয়েকটি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা পোস্ট অফিসে আবেদন করতে ইচ্ছুক, তারা আজকের ভিডিওটি দেখবেন। এই পোস্ট অফিসে বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেখানে কারা কোন যোগ্যতায় কিভাবে আবেদন করবেন, আবেদনপত্র কবে শেষ হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তাদের সকলের কাছে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত চাকরির নোটিফিকেশন আপনারা যদি আগে পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে বেশ কয়েকটি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনপত্র শুরু হচ্ছে 4ই মে 2024 থেকে, চলবে 24শে মে 2024 পর্যন্ত। 4ই মে 2024 থেকে 24শে মে 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 1 নম্বর পোস্ট হচ্ছে Executive Associate Consultant। Executive Associate Consultant পদে আবেদন করার ক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 22 থেকে 30 বছরের মধ্যে। 22 বছর থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। পোস্ট এক্সপিরিয়েন্স আপনাদের 1 বছরের দরকার। শূন্যপদ এখানে রয়েছে 28টি। 2 নম্বর এক্সিকিউটিভ কনসালটেন্ট পদে আপনাদের 22 থেকে 40 বছর বয়সে হলে আবেদন করতে পারবেন। আপনাদের এক্সপিরিয়েন্স 4 বছরের দরকার এবং ভ্যাকেন্সি রয়েছে 21টি। এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্টের জন্য 22 থেকে 45 বছর বয়স আপনাদের হওয়া চাই। শূন্য আপনাদের এক্সপিরিয়েন্স চেয়েছে 6 বছর। শূন্যপদ এখানে টোটাল রয়েছে 5টি। মোট টোটাল শূন্যপদ রয়েছে 54টি। আমি কোয়ালিফিকেশনগুলো দেখে নিচ্ছি। Executive Associate Consultant Payment Application সাপোর্টের জন্য টোটাল শূন্যপদ 5টি। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন বিই বা বিটেক ইন কম্পিউটার science বা ইনফরমেশন টেকনোলজি বা ইলেকট্রনিক্স অথবা মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন 3 বছরের অথবা বিসিএ বা বিএসসি কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স। 2 নম্বর হচ্ছে এক্সিকিউটিভ কনসালটেন্ট পেমেন্ট অ্যাপ্লিকেশন সাপোর্টের জন্য যোগ্যতা চেয়েছে বিই বা BTech computer science, information technology এবং ইলেকট্রনিক্স অথবা মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন 3 বছরের অথবা BCA, BSc computer science, information technology, electronics। পরবর্তী পোস্ট হচ্ছে Executive Senior Consultant Payment Application সাপোর্টের জন্য qualification BE, BTech computer science, information technology, electronics, একই রকম যোগ্যতা আপনাদের এখানেও দরকার। এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালটেন্ট IT সাপোর্টের জন্য একই রকম যোগ্যতা আপনাদের এখানেও দরকার। এক্সিকিউটিভ কনসালটেন্ট IT সাপোর্টের ক্ষেত্রে একই রকম যোগ্যতা আপনাদের। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে আবেদন ফি লাগবে তা হলো এসসি, এসটি এবং পিডাব্লিউডির জন্য 150 টাকা, এবং অল আদার্সদের জন্য 750 টাকা। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে যে সমস্ত শূন্য পদের কর্মী নিয়োগ করা হচ্ছে তার সমস্ত কিছু আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম, যার আবেদনপত্র শুরু হচ্ছে 4ই মে থেকে চলবে 24শে মে 2024 পর্যন্ত। Executive associate consultant, executive consultant এবং এক্সিকিউটিভ সিনিয়র কনসালট্যান্ট, এই পদে যারা আবেদন করতে চান তারা অবশ্যই আপনারা আবেদন করে নিন 24শে মের মধ্যে। এবার আপনারা আবেদন কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন। আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখবেন click here for new registration option আছে। তো আপনারা এখানে সমস্ত কিছু দেখে নেবেন, online registration date, click here for new registration অপশানে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। 1 নম্বরে আপনার বেসিক ইনফো, 2 নম্বরে ফটো সিগনেচার, 3 নম্বরে ডিটেলস, 4 নম্বরে প্রিভিউ, 5 নম্বরে আপলোড এবং 6 নম্বরে পেমেন্ট আপনাকে করতে হবে। তাহলে আপনার ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হবে। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যারা আবেদন করতে ইচ্ছুক অথচ এখনও জানেননি, তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং এরকম যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।